সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আহ, একজনের আহ, সন্ধান পাই। সে আমাকে নক করে এবং উম, তার এই অনলাইন এই আহ, জুয়া সম্পর্কে সে কথা বলতে আমাদের আহ, তাড়াশ অপরাধ নামায় রাজি হয়। তো আজকে তার সাথে কথা বলবো। নাম পরিচয় এবং সবকিছুই গোপন, আমি বলেছি যে গোপন রাখবো এবং হাইডে থুয়ে দেব, হাইডে রাখবো। তো আহ, সেইভাবে আজকে তার সাথে আমরা কথা বলবো। তো ভাই, আপনার আহ, ঘটনাটা একটু আমাদেরকে বলেন, আপনি কিভাবে এই অনলাইনে এই জুয়ার মধ্যে আহ, পড়ে গেলেন?
আমি বড় ফোন চালাতে অনলাইনে আসছি, আসার পর ফেসবুক দেখতে দেখতে ইউটিউবে যাই।
আচ্ছা, আচ্ছা,
ইউটিউব দেখতে দেখতে দেখি অনেক বেট নামের একটা অ্যাপ আমার চোখের সামনে আসে।
আচ্ছা,
অ্যাড আসে হচ্ছে গিয়ে আপনার প্রথম অ্যাপটি খুললে হচ্ছে গিয়ে আপনার সাতশো কয়েকটি টাকা বোনাস।
আচ্ছা,
তারপর মনে করেন আমি খেললাম, খেলার পরে মনে করেন এক লাখ সত্তর হাজার টাকা পাইলাম।
আচ্ছা, আচ্ছা,
পাওয়ার পরে আমার ভিতর লোভ জাগে, জাগার পরে আমি কাজ
আচ্ছা। মানে এক রাতেই কি এক লাখ সতেরো হাজার নাকি আহ,
এক রাতে না, আপনার দেড় ঘন্টার মধ্যে।
দেড় ঘন্টার মধ্যে এক লাখ সতেরো হাজার টাকা আপনি মানে উইন হলেন এই গেমসে?
হুম, এক লাখ সত্তর হাজার টাকা পেয়েছি। হুম।
আচ্ছা,
তারপরে আমার ভিতরে লোভ আসে, আমি সব কাজ কাম বাদ দিই। দেওয়ার পরে মনে করেন সেই বিয়ে বিয়ে চলি, চলার পরে মনে করেন
মানে হঠাৎ করে এক লাখ টাকা পেলে একটা মানুষ আসলে একটু স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে যায় আর কি।
আমার ভিতর ফিলিংস কাজ করে যে আমি আরও খেলবো, আরও মানে বড় কিছু হবো।
আচ্ছা, আরো কোটিপতি হব।
হুম, এরকমই।
আচ্ছা,
তারপর মনে করেন খেলতে খেলতে একদিন গেল দশ হাজার টাকা লস। তারপর মনে করেন গরু বেচলাম, গরু বেচা তিরানব্বই হাজার টাকা তুললাম, তোলার পর সেই টাকাও গেল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তারপরে আরেকজনের কিস্তির থেকে তুললাম পঞ্চাশ হাজার, সেটাও গেল বাড়িতে না যায় যেতে ওই একদিনে।
আচ্ছা, আচ্ছা।
তারপর আপনি মনে করেন এক দেড় লাখ টাকা মনে করেন মানুষের থেকে নিলাম, যে সময়তে এক রাতের জন্যে দশ হাজার টাকা লাভ দিল।
মানে এক রাতের জন্য আপনি এটা ঋণ করলেন যে এক এক রাতের জন্য।
হুম, বাড়ির ভিটা সই করে
আচ্ছা, কত আহ, কত টাকা নিলেন আপনি এক রাতের জন্য?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা নিলেন এক রাতের জন্য, দশ হাজার টাকা ইন্টারেস্ট দিবেন সকালে।
হুম।
আচ্ছা,
তারপর মনে করেন খেলতে খেলতে কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেল। যাওয়ার পর আমার মাথা বিগড়ে গেল। পরে আবার মনে করেন টাকা নিলাম বাড়ির দলিল জমা দিয়ে, আপনার দুই লাখ আশি হাজার জমানোর পর ওটাও গেল।
আচ্ছা, আচ্ছা।
যাওয়ার পরে একটা দশ হাজার, একটা বিশ হাজার এরকম নিতে নিতে আমি মনে করেন মোটামুটি সাত আট লাখ টাকা ঋণ হয়েছে।
এখন আপনি সাত আট লাখ টাকা ঋণগ্রস্ত।
হুম, এখন আমি মনে করেন চলতে পারতেছি না। এই জন্য মনে করেন আমি আপনাদের উদ্দেশ্য বল মানে সবার উদ্দেশ্যে বলতে চাই যে এই জগতে কেউ যাতে পাওয়া যাতে না দেয়।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে নতুন যারা এই ফেসবুকের যে চমকপ্রদ বিজ্ঞাপন দেখে যেন কেউ এটা তার আগ্রহ প্রকাশ না করে।
হুম, জি।
আচ্ছা।
তো দর্শক, ক্যামেরাটা একটু এদিকে নিয়ে আসুন। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই। আজকে শুনলাম একজনের জীবন কাহিনী। আমাদের এটা ধারাবাহিকভাবে চলবে। শুধু আজকে এই ব্যক্তি না, অসংখ্য ব্যক্তি আছে যারা এরকমভাবে অনলাইনে চমকপ্রদ বিজ্ঞাপন এবং আকর্ষণীয় অফার দেখে অল্প সময়ের মধ্যে বড়লোক হতে চাচ্ছেন। তারা সম্পূর্ণই ভুল করছেন এবং এটার সাথে সাথে দেশের টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। জুয়া খেলা তো আসলেই অপরাধ, সেই সাথে দেশের টাকা বিদেশে পাচার করা এটাও কিন্তু একটা অপরাধ। তো আমি চাই এই ভাইয়ের মতো আর কেউ এই অনলাইন জুয়াতে আসক্ত হবেন না। এবং যারা বলতে চান আপনাদের জীবনে বা আপনার জীবনে ঘটে যাওয়া ধ্বংস, ধ্বংসের কাহিনী, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাড়াশ অপরাধ নামা। আপনার যদি এই বাস্তব জীবনের কাহিনীটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন যেন এই পথে আর কেউ না আসে। ধন্যবাদ।